Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো তোমরা, আমরাও খুব ভালো আছি। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তো মানে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি কিন্তু হাটে। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে হাট বসেছে, হাটে যাচ্ছি আজকে আমরা হাঁস কিনতে। ও হাঁস পুষবে।
আর আমার খুব শখ
আর দেখি সবজিও যদি পাই তো সবজিও কিনে নেবো কিছুটা। আর হচ্ছে আমরা এই মুরগি কিনবো যদি পাই তাহলে, দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি।
আর হাঁসটা অবশ্যই কিনবো,
আর আমার মানে খুব শখ হাঁস মুরগি পোষার, হ্যাঁ, তার জন্য ও তো ভালো করে চেনে না কোনটা মানে হাঁস কোনটা হাসি কোনো চেনে না, তো তার জন্য আমি যাব, আমি দেখে শুনে হাসা হাসি ও চিনতে পারবে না।
মানে হাঁসেরও তো ছেলে মেয়ে থাকে তো, তাই চিনতে পারবো না, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু ওগুলো একটুও জানি না যে কিভাবে কিনতে হয়, কোনটা বাঁচবে কোনটা মরবে। মানে ছোট বাচ্চাদের তো বাচ্চা কিনলে হয় না, তো বড় দেখে কিনতে হয়।
বড় দেখে ছাও না, ছানাগুলো দেখে কিনতে হবে।
তো চলো তাহলে।
হ্যাঁ যাবো, আমরা তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর ইনায়া কি করছে বলো তো? ইনায়া তো সারা রাত ঘুমায়নি, ওর ভ্যাকসিন হয়েছে কালকে, সারা রাত ঘুমায়নি, এখনো সেই জায়গায় আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এখন ইনায়া কি করছে, চলো তবে দেখাই কি করছে ইনায়া।
এই তো
তোমাকে রাতে ঘুমাইতে দিয়েছিল?
না, প্রচন্ড জ্বালিয়েছে আজ রাতে।
দেখি দেখি ইনায়াকে দেখি, বন্ধুদেরকে হাই করো ইনায়া।
ইনার শরীর খারাপ। হাই করো।
হাই করছে তো, এই তো করছে তো, এই তো করছে।
এই তো এই তো এই তো এই তো।
ইনজেকশন হয়েছে তাও বন্ধুদেরকে হাই করছে দেখো।
হ্যাঁ বলো, আমাকে কালকে ইঞ্জেকশন দিয়েছে, বলো বলো বলো।
তা থাকো ইনায়া, আমি আসছি বাজার থেকে, ঠিক আছে? তুমি কি খাবা, কি খাবা ইনায়া?
মজা খাবে, ওর জন্য মজা আনবে, চকলেট খাবে, চকলেট।
ঠিক আছে ইনায়ার জন্য আমি কিছু মজা আনবো। চকলেট খাবে আফরিনের মতন চকলেট।
হুম হুম। তোমরা কোথায় যাচ্ছ?
আমরা তো যাচ্ছি বাজার, হাট যাচ্ছি হাট। কি বলো তো কি আনতে? হাঁস মুরগি কিনতে যাচ্ছি।
যাও যাও। হাঁস মুরগি।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে ওষুধ খাইয়েছো? জ্বর হয়ে গেছে তো ইনায়াকে।
খাইয়েছি, হালকা জ্বর আছে।
ও ঠিক আছে তাহলে থাকো, আমি আসছি। হ্যাঁ এসে দেখা হচ্ছে আবারও। আমার শাশুড়ি মা বসে আছে চুপচাপ, পুতিনকে সোহাগ করছে।
কি কাজ আছে, বসে থাকাই তো কাজ।
ঠিক আছে থাকো, bye bye Inaya, bye bye Inaya.
আরে আরে, এই কান্না করছে, যাবে।
ও যাবে ইনায়া, থাকো।
দেখো বন্ধুরা, এখানে আমার বউ হাঁসগুলো মানে দেখে নিচ্ছে যে কোনটা নিবে। ওই লোকটাকে বলছে যে দেখান তো ভালো করে, মানে বস্তারগুলো না ভালো আছে, আর যেগুলো খাঁচায় রাখা আছে ওগুলো কিন্তু অত ভালো না, ছোট ছোট, আর ইয়ে ভালো দেখতেও ভালো না। আর এটা হচ্ছে হাট, হাটটা হচ্ছে ওইদিকে আছে, প্রচুর বড় হাট, কিন্তু আমরা যাইনি ভেতরে, ভেতরে অনেক জ্যাম, মানে প্রচুর মানুষ তো, প্রচণ্ড জ্যাম, আমরা যাইনি ওইদিকে। আর ওই তো এই বের করছে একটা একটা করে, আর আমার বউ সার্জিনা দেখে নিচ্ছে যে কোনটা মানে মেয়ে কোনটা ছেলে।
ওই তো কানের কাছে ও আওয়াজ মানে শুনতে পাচ্ছে না তো, প্রচণ্ড আওয়াজ হচ্ছে চারিদিকে, সেই জন্য কানের কাছে নিয়ে শুনছে যে কোনটা হতে পারে ছেলে আর কোনটা হতে পারে মেয়ে। কিন্তু ওইভাবে তো আমি চিনতে পারবো না, ও বলেই চিনতে হয়তো পারবে। তো এইভাবেই দেখে নিচ্ছি সব, দেখে এভাবে কিনে নেব আমরা। আমরা এখান থেকে 15 পিস মতো কিনলাম। আর এটা হচ্ছে বাইরেরটা, মানে বাইরে প্রথমে যখন ঢুকছে হাটটা, প্রথমে মুখটা এটা, সবাই যাওয়া আসা করছে। আর এই তো দুই সাইডে মুরগিও আছে, কিন্তু এখানে মুরগিগুলো কিন্তু আমাদের পছন্দ হলো না, আমরা মুরগিগুলো কিন্তু নেইনি। ভালোই লাগছে না মুরগি, সব মনে হচ্ছে চায়না মুরগি। এই যে এখানে এদিকেও আছে খাঁচাতে, ওইদিকে সব অনেক আছে, অনেক মুরগি প্রচুর আছে, কিন্তু হাঁসের বাচ্চাগুলো নেই। এই তো এই খাঁচাতে আছে, এগুলো কিন্তু অত ভালো না। ওই তো দেখে নিচ্ছে সার্জিনা সবগুলো, কি নেবে না বলছে, এগুলো ভালো না, সেই বলছে। ছোট ছোট। আর ওই যে বস্তায় রাখা আছে না, ওইগুলো কিন্তু ভালো, ওই যে এইগুলো রাখা আছে বস্তায়। তো চলো ওইগুলো বের করতে বলছে, তো দেখি এখন। এই তো ব্যাগও রেডি করছে, ব্যাগে এবার নিয়ে নেবে। কিন্তু এই ব্যাগটা প্রচণ্ড মানে সলিড ব্যাগ, তো এই ব্যাগটাই নিয়ে এলে মানে মরে যেত হাঁসগুলো, তার জন্য আমরা আরও দুটো ব্যাগ কিনে নিয়েছিলাম, লাইলনের ব্যাগ। ওটা চেঞ্জ করতে বলছে না, ও ওটা আওয়াজ বলছে যে আওয়াজটা মানে ছেলের না মেয়ের হতে পারে, সেটাই দেখছে। আর ওই লোকটা বের করে দিচ্ছে একটা একটা করে সব। এই তো বন্ধুরা আমাদের কিন্তু হাঁস কেনা হয়ে গেছে। এবার ওই সার্জিনা গেছে সবজি কিনতে, ওই তো সবজি কিনছে, ওই যে বসে আছে ওখানে সবজি কিনে নিচ্ছে, অনেক রকম সবজি নিয়ে আসছে ও কিনে। আর আমি দাঁড়িয়ে আছি এখানে আমার মেয়েকে নিয়ে। এদিকে মানে সব সবজিগুলো নিয়ে বসে আছে, সবাই বিক্রি করছে, হাট তো এটা। এই যে আলু আছে এখানে, কচু আছে, অনেক কিছু, অনেক সবজি, অনেক বড় হাট তো। আর এই দিকটাতেই তো সব চারাগুলো, বেগুনের চারা, তারপরে হচ্ছে লঙ্কার চারা, তারপর হচ্ছে টমেটো চারা, বীজ আছে, শুদ্ধ বীজ আছে অনেক। আর ওই তো ওখানে ও কিনছে, কখন যে আসবে কে জানে। আর এই যে এদিকে চলে এসছে ওখান থেকে, এবার এখান থেকে আপেল কিনে নিয়ে এলো। ওই যে আসছে আপেল, আপেল বিক্রি করছে ওখানে রাস্তার ধারে অনেক, তাই ওখান থেকে আপেল কিনে নিয়ে এলো, 1 কিলো মনে হয় আপেল কিনে নিয়ে এসে ব্যাগে রাখছে।
সবগুলোই ঢেলে দিচ্ছে এক জায়গায়। বসছে কেন ছাগল? এখানে আমরা হাঁসের বাচ্চাগুলো 15 পিস কিনেছি। এখন একটু দেখি পানিতে দেই কেমন খেলা করছে, কিন্তু পুরো ছেড়ে দিব না, খাঁচা সহ দিব।
দেখো কেমন পানি খাচ্ছে। এরকম করে প্রত্যেক দিন একটু একটু করে করতে হবে, খেলাইতে হবে। এবং ছোট বাচ্চা ছাড়লে পরে চিলে নিয়ে পালাবে, সব তালের গাছে চিল বসে থাকে অনেক বড় বড়, চিলে নিয়ে পালাবে, ছাড়া যাবে না, তখন উঠবে না, নতুন হাঁস তো।
কত করে দাম নিল?
এগুলা তোমার 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ 15 পিস।
কতটা নিয়েছো? 15 পিস। দাম কত বলছিল? বেশি বলছিল নাকি আরো?
না ওই দামই, কিন্তু তোমার এক দাম, 1 টাকা কম বেশি না। আমি যে বলছি যে 15 পিস নিচ্ছি, তা আপনি কিছু কম করেন তো, বলছে কি একটাও কম করা যাবে না। বলছি 100 টাকা কম করেন, বলছে না নেওয়া যাবে না। ওখানে অনেকে তো নিলেও, তাই এবার কিছু বললাম না, কি ঠিকই আছে তাহলে আর কি বলবো।
হ্যাঁ ঠিক আছে।
আরে এইরকমই বাচ্চা মানে ঠিক, মানে যদি এবার বড় সাইজের নেই বাড়ি চিনতে পারবে না, আরে এদের ছোট থেকে মানে অভ্যাস হয়ে যাবে।
আচ্ছা, আর বড় পুকুরও আছে আমাদের বাড়ির পাশে, কিন্তু পুকুর তো আমাদের না, লোকের পুকুর।
হ্যাঁ
এই পুকুরেই আমাদের হাঁসগুলো থাকবে।
কিন্তু খেতে দিতে হবে, অনেকক্ষণ থেকে খাওয়া নেই।
খাওয়া নয় না, চলো খাও, খেতে দিতে হবে, এসো।
হ্যাঁ নিয়ে চলে যাই, খেতে দিতে হবে। কি দিব বলো তো? চাল দিব, চাল, চাল খেতে দিব। চাল নিয়ে এসছি, চাল দেবো। এ মা, হ্যাঁ উঠে যাচ্ছে।
খেতে দিচ্ছ চাল? ও উঠুক উঠুক, ঠিক আছে, দিয়ে দাও, খাক এখন, তোমরা খাও। তো তো ডুবে গেছে, এটা পানিটা কমাতে হবে, পানিটা কমাতে হবে।
ও মনে করছে কি, ও মনে করছে কি হেলতে দিয়েছে।
হ্যাঁ পানিটা কমাতে হবে। ওই ছোট জায়গাতে দিত তো, বড় জায়গা হয়ে গেল তো।
হ্যাঁ দেখো অতটা হাঁস। সর এক সাইডে সর, নিয়ে খায় এবার।
তোরা খা, খা এবার খা।
ভয়ে লুকাচ্ছে, ভয়ে লুকাচ্ছে, ওপর থেকে খাচ্ছে, এখান থেকে খায় না।
ভয় লুকাচ্ছে, খাই না ও এই পাই না ওরা, মানে জায়গাটা বড় হয়ে গেছে, ওরা হয়েছে ছোট, এটা ছোট জায়গাতে দাও।
এই পাই না, মানে এটা মানে এরকম এত খাড়ো দিলে হবে না, বেলতা দিতে হবে, বেলতা।
হ্যাঁ তুমি দিয়ে দাও, তাকাও।
বাজার থেকে চলে এলাম, অনেক কিছু সবজিও কিনে নিয়েছি, আর কিনেছিলাম 1 কিলো আপেল, বড় বড় সাইজের, কিন্তু আমার মেয়ে নিয়ে চলে গেছে, একটা আমার ছেলে নিয়ে চলে গেছে। 4টা আছে এখানে। আর অনেক রকমের সবজি কিনেছি, অনেক রকম বলতে এগুলো কিনেছি। আর বাজারে যে মানে গ্রামে যে দাম, সে বাজারে সেই একই দাম, সেম। তার জন্য আমরা অত মানে কিছু নিয়ে এলাম না, তো অত দূর থেকে কি দরকার আনার, এখান থেকে কিনে নিবো। আর এইগুলো একটু পেয়েছি হালকা দাম কম, কিন্তু এইগুলো নিয়ে নিয়েছি। কিন্তু টমেটোটা বেশ ভালো, সুন্দর সুন্দর টমেটো, তার জন্য নিয়ে নিলাম। তা আমাদের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, আর এইখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে কোনো নতুন ব্লগ নিয়ে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।